সুরমা গঙ্গর ফারো বারি সাহজো দেশ বিদেশ বেটা গি আমরা হকল কলসিলোটি আমরা হকল কুল আমরা হকল কল আমরা হকল কলসিলোটি সিলো টো বাগান খাইলে জুড়ায় হকলর ফোরা লেটর সমলার বাগান খাইলে জুড়ায় হখলর ফোর সিলেটর সানা খাইলে বাইদিন দিন খাটত না একদিন দিন দিন খাটত না দিন সুরমা গঙ্গর ফারো বারি শাহজো লালো উত্তর সরি দেশ বিদেশ বেটা গিরি আমরা হকল সিলোটি আমরা হকল তুলসি সৌদি আবুধাবি